বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 2রা ফেব্রুয়ারি 2026 সাল, রোজ সোমবার, 13ই শ্রাবণ মাস 1447 হিজরি, 19শে মাঘ 1432 বঙ্গাব্দ, শীতকাল, পড়ন্ত দুপুরবেলা কৃষকরা তাদের জমি থেকে টাটকা সবজি নিয়ে এসে বিক্রয় করার জন্য হলিধানি বাজারে বসে বসে বিক্রি করছে। আর বসে বিক্রি করা সবজিগুলোই দেখবো কত করে বিক্রি হচ্ছে। চলুন দেখে নিই আজকে সুন্দর সুন্দর সবজিগুলো কৃষকদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজের গালি কত করে দিলে?
পেঁয়াজের খালি 20 টাকা কিনা ভাই।
মাত্র 20 টাকা। আর কাঁচা ঝাল
কাঁচা 100 টাকা কেজি।
100 টাকা করে কেজি, দাম বেশি।
হ্যাঁ,
এটা কি টমেটো?
দেশি টমেটো, দেশি টমেটো
এই দেশি টমেটোর কত করে দিলে?
মাত্র 40 টাকা কেজি।
মাত্র 40। আমাদের কাছে অনেক বেশি নাকি বলেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কি আপনার জমিটা?
জি না, জমিতে না, কিনা যাচ্ছে না, খালি 100 টাকা কেজি।
কত করে দিচ্ছেন?
আমার অরিজিনাল দেশি দশটা সাল।
100 টাকা কেজি। আমাদের কাছে অনেক বেশি, আমাদের কাছে 40 টাকা 50 টাকা হলে ঠিক হয়, কি বলেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার জমিটা ভাই কত জমি আছে?
না, আমার জমিটা এ জমি 5 কাঠা জমি আছে।
কেমন হয়েছে?
এ হয়েছে ফলন ভালো, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
কত টাকা বেচলেন?
এ বেশি আপনারা যে 30 টাকা কেজি বেচে, এখন কত বেশি দেয় এটা ঠিক হিসেব নেই, চাষি মানুষ তো। এ বেশি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
গাছের বেগুন,
জি জি, গাছের বেগুন।
সুন্দর সুন্দর গাছের বেগুন কত করে দিলেন?
জি জি, এ 30 টাকা কেজি হচ্ছে।
দাম কম।
জি, দাম।
আর ওলকপি 30 টাকা।
এ ওলকপি নিজের জমিতে 30 টাকা। জি,
বেগুন কত জমি আছে?
বেগুন ওই 9 কাটা মতো আছে।
ভালো হয়েছে
আলহাম ভালোই আছে আলহামদুলিল্লাহ।
ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, কাঁচকলা দেখছি, কাঁচকলা কত করে দিয়েছেন?
হ্যাঁ, কাঁচকলা বেশ 30 টাকা করে বেচছি ভাই।
30 টাকা না ভাই? আর ওই যে মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া বেশি 50 টাকা।
50 টাকা। মিষ্টি কুমড়ার দাম বেশি, আমরা খাবো কি করে?
50 টাকা।
আর সিম কত করে দিয়েছেন?
সিম 20 টাকা কেজি।
সিম 20 টাকা দিয়েছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই যে পাতাকপি কত করে দিলেন?
পাতাকপি 15 টাকা পিস ভাই, ব্যবসা।
ব্যবসা? ও, আর সিম?
সিম 20 টাকা কেজি।
পাতাকপিটা কিনে খাওয়ার মতন আছে। খুব সুন্দরভাবে বেচা কিনা শুরু হয়েছে। আর এই বেচা কেনার দৃশ্যগুলো আমরা ধারণ করছি Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সিম কত করে দিলেন?
30 টাকা কেজি।
আপনার বাড়িটা?
হ্যাঁ,
হ্যাঁ, কত জমি আছে?
আছে 7 কাটা মতো।
ভালো হয়েছে ভাই?
বেশি একটা জুত না, গাছ পাতলা।
গাছ পাতলা না ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? আগে সালাম দিয়ে দিলেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ভাই আজকে নিয়ে আইছি এই পাতা কপি।
হ্যাঁ, কত করে দিলেন?
আজকে 20 টাকা পিস, আর 2 পিস নিলে 30 টাকা।
মানে অপশন আছে, মানে
অপশন আছে, মানে বেশি নিলে অপশন।
অপশন বেশি নিলে অপশন, আর একটা নিলে অপশন নেই, অর্থাৎ
জি না, একটা নিলে অপশন নাই, তারপরে যদি আরো বেশি নেয় তা আরো অপশন আছে।
আরো অপশন আছে।
হ্যাঁ, তিনটে নিলে 45 হয় 40 না।
তিনটে নিলে কত? 40।
এই আসলে সব জায়গায় অপশন, আমরা যাবো কোথায়? আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আছেন?
এই ধনিয়ার পাতা।
ধনিয়া পাতা। ধনিয়া পাতা বলবেন না, ধনিয়া পাতা বলবেন। কত করে কেজি দিচ্ছেন?
কেজি আটি বেশি 10 টাকা।
10 টাকা কেজি। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো দাদা।
এ শীতের সময় ঘোল খায় মানসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ওলকপিগুলো খুবই সুন্দর, সুন্দর ওলকপি।
হ্যাঁ খুব সুন্দর।
কত করে দিলেন?
একে 20 টাকা কেজি বেশি, মাত্র 20 টাকা আজকে।
মাত্র 20 টাকা। আপনার কোনো অপশন আছে নাকি? 2 কেজি নিলে কম?
হ্যাঁ হ্যাঁ কম তো আছে,
2 কেজি নিলে কত?
তা 5 টাকা কম নেবো না।
35।
হ্যাঁ
35। সালামু আলাইকুম। এদিকে আপনার বাড়ির সিম কত কেজি দিলেন কেজি?
বাড়ির 30 টাকা।
হ্যাঁ,
30 30।
একটু বেশি নিলে কম আছে।
তা হলে আরো ভালো হয়, বেশি হলে।
সুন্দর সুন্দর মিষ্টি কুমড়ো নিয়ে এসো। কত করে দিলে?
এই 40 টাকা।
40 টাকা। এটা কি টমেটো?
এই বলতে পারবো না।
টমেটো কি টমেটো? হাইব্রিড। এ মিষ্টি হবে ভালো, টক আছে না মিষ্টি হবে না হাইব্রিডটা? দেখতে তো খুব সুন্দর টমেটোগুলো, খেতে খেতে কি আর সুন্দর হবে না? যেমন দেখতে সুন্দর খেতেও সুন্দর।
আগে কত করে? 30 টাকা।
বাহ কি সুন্দর। আমোদ আসার সময় 1 কেজি নিয়ে যাবো কিন্তু টমেটো, 30 টাকা কেজি। অপশন আছে নাকি কম নেওয়া? আসসালামু আলাইকুম। পেঁপে কত করে দিলেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। কি সুন্দর সুন্দর পেঁপে।